ছাত্র জনতার গণ আন্দোলনে দীর্ঘ পনেরো বছরের শাসনামল ফেলে মাত্র পঁয়তাল্লিশ মিনিটের নোটিশে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশ ছাড়ার পর থেকেই ভারতে অবস্থান করছিলেন তিনি। তবে অন্তর্বর্তী সরকার তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করে দেওয়ায় ভারতে থাকা নিয়ে দেখা দেয় জটিলতা। বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানা গেছে, দেশ ছাড়ার পর প্রায় দুই মাস ভারতে অবস্থান করছিলেন তিনি। এরপর ভারত ছেড়ে শেখ হাসিনা সংযুক্ত আরব আমিরাতে আশ্রয় নিয়েছেন বলে বিভিন্ন গণমাধ্যমে খবর রটেছে। তবে ঠিক কবে নাগাদ আর কোন প্রসেসে ভারত ছেড়ে আরব আমিরাতে গেছেন সেই ব্যাপারে স্পষ্ট কিছু জানা যায়নি। বিভিন্ন গণমাধ্যমের খবর থেকে ধারণা করা হচ্ছে, আরব আমিরাতের আজমান শহরে শামীম ওসমানের বাড়িতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা। এর আগে একাধিক সূত্রে জানা যায়, যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। জবাবে ভারত বলেছে, খুব স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন। এর আগে সংযুক্ত আরব আমিরাতে শেখ হাসিনা রাজনৈতিক আশ্রয় চাইলে দেশটি রাজি হয়নি। ব্রিটেন, যুক্তরাষ্ট্র ও মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোর মতো সংযুক্ত আরব আমিরাতও শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিতে অস্বীকৃতি জানায়। তবে কোন প্রেক্ষাপটে এবং কী শর্তে শেষমেশ আরব আমিরাত আজমান শহরে শেখ হাসিনার আশ্রয়ের অনুমতি দিয়েছে সে সম্পর্কেও সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। আরব আমিরাতের আজমান শহরে শেখ হাসিনা ঠিক কতদিন অবস্থান করবেন এবং তার পরবর্তী গন্তব্য কোথায় সেই বিষয়েও অজানা রয়ে গেছে। এদিকে দেশে শতাধিক হত্যা মামলার আসামি হয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ফলে ডক্টর ইউনূসের সরকার চায় শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করতে। এমন সময় ভারত থেকে সত্যিই যদি আরব আমিরাতে পাড়ি জমান হাসিনা, তবে সেখান থেকে তাকে কোন প্রক্রিয়ায় দেশে ফেরত আনা হবে সেটাই এখন দেখার বিষয়। Rehman Moon, Sound of Nation.